নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। গাজার মাটিতে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী, হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এমনই অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় সরব হলেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। এই নৃশংসতার পরেও কেন মোদি সরকার চুপ করে রয়েছে তা নিয়ে প্রশ্ন তুললেন কংগ্রেস নেত্রী। এই ঘটনায় প্রিয়াঙ্কাকে জবাব দিয়ে পাল্টা মুখ খুলল ইসরায়েল। মঙ্গলবার গাজায় মৃতের সংখ্যা তুলে ধরার পাশাপাশি সাংবাদিক হত্যাকে ঘৃণ্য অপরাধ বলে উল্লেখ করে প্রিয়াঙ্কাকে বলেন, এই ঘটনায় চুপ করে থাকার অর্থ হামলাকারীদের উৎসাহ দেওয়া, যা আরও বড় অপরাধ। এক্স হ্যান্ডেলে প্রিয়াঙ্কা লেখেন, ইসরায়েল গাজার মাটিতে গণহত্যা চালাচ্ছে, ষাট হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে, যার মধ্যে আঠারো হাজার চারশো তিরিশ জন শিশু। খেতে না দিয়ে শয়ে শয়ে মানুষকে হত্যা করা হয়েছে, যার বেশিরভাগই শিশু। আরও লক্ষাধিক মানুষকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এত কিছুর পরেও নীরব ও নিষ্ক্রিয় থাকার অর্থ এই অপরাধকে সমর্থন দেওয়া। এরপর মোদি সরকারের সমালোচনায় সরব হয়ে প্রিয়াঙ্কা লেখেন, এটা অত্যন্ত লজ্জার বিষয় যা প্যালেস্টাইনের মানুষের ওপর ইসরায়েল এমন নারকীয় অপরাধ চালিয়ে যাওয়ার পরেও ভারত সরকার মুখ বুজে দাঁড়িয়ে রয়েছে। আরও একটি পোস্টে প্রিয়াঙ্কা লেখেন, পাঁচজন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হলো প্যালেস্টাইনের মাটিতে। ইসরায়েলের নৃশংসতা ও ঘৃণার মাধ্যমে সত্যের পক্ষে দাঁড়ানোর দুর্জয় সাহসকে দমাতে পারবে না। বর্তমান পৃথিবীতে সংবাদ মাধ্যম যেখানে ক্ষমতার দাস হয়ে উঠেছে, সেখানে এইসব সাহসী ব্যক্তিরা আমাদের সত্যিকারের সাহসী সাংবাদিকতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। ওনাদের আত্মার শান্তি পাক। এদিকে প্রিয়াঙ্কার মন্তব্যের পাল্টা তোপ দেগেছে ইসরায়েল। ইসরায়েল দূতাবাসের রাষ্ট্রদূত রিউভেন আজার জানান, মৃত্যুর পরিসংখ্যান নিয়ে যে প্রতারণা করা হচ্ছে তা অত্যন্ত লজ্জাজনক। ইসরায়েল পঁচিশ হাজার হামাস জঙ্গিকে খতম করেছে এবং যেসব সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে তার জন্য হামাস দায়ী। সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে হামাস। গণহত্যার দাবি খারিজ করে একই সঙ্গে তিনি জানান, ইসরায়েল গাজায় কুড়ি লক্ষ টন খাদ্য সামগ্রী পাঠিয়েছে। হামাস যে পরিসংখ্যান দিচ্ছে তা বিশ্বাস না করার আর্জি জানান রিউভেন। বন্ধুরা, মোদি সরকারের নীরবতা কি অনিচ্ছা নাকি নীতি? সিদ্ধান্তটা আপনার। এবং ইসরায়েলের জবাব কতটা যুক্তিসম্মত মন্তব্যে জানান এবং ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।